সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আপনাদের সামনে ব্লাককাপ মাছের পোনা নিয়ে চলে আসলাম। আমরা সকলেই জানি ব্লাককাপ মাছ একটি চায়না প্রকৃতির মাছ। এই মাছটি চায়না থেকে আমদানি করা হলেও মূলত বাংলাদেশে এর ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে। ব্লাককাপ মাছ চাষ করা খুবই সহজ, কারণ ব্লাককাপ মাছ একক বা মিশ্র চাষ আপনারা সহজেই করতে পারবেন। মূলত এই মাছটি পুকুরের তলদেশের মাছ, আমরা সবাই জানি। এছাড়া এই মাছটির প্রধান খাদ্য হলো পুকুরে যে সকল শামুকগুলা, এই শামুকগুলা খেয়ে মূলত ব্লাককাপ মাছ জীবিকা নির্বাহন করে থাকে। ব্লাককাপ মাছ শক্ত প্রকৃতির মাছ, যার কারণে এর মৃত্যুহার খুবই কম। এই জন্য সকল চাষি ভাইরা এই মাছটি চাষ করে থাকেন। আর ব্লাককাপ মাছ আপনারা যদি এক বছর চাষ করেন, তাহলে এই ব্লাককাপ মাছ এক বছরে 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে। বর্তমানে অনেকেই ঘের বা বিলে এই মাছগুলা চাষের জন্য আমাদের থেকে এই মাছগুলা সংগ্রহ করে থাকেন। কিন্তু যে সকল চাষি ভাইয়েরা পুকুরে চাষ করতে যাচ্ছেন এবং ওই পুকুরে শামুক নাই, তারাও নির্দ্বিধায় এই মাছটি চাষ করতে পারবেন। পুকুরে শামুক তৈরি করার জন্য পুকুরে আপনার ঘন ঘন খৈল প্রয়োগ করতে হবে। খৈল প্রয়োগ করার কারণে একটি শামুক সেখানে আপনা আপনি উৎপাদন হবে, আর সেই শামুকটি খেয়ে মূলত এই ব্লাককাপ মাছটি জীবিকা নির্বাহন করে থাকবে। এখন মূল কথা হচ্ছে, যে সকল মৎস্য চাষি ভাইয়েরা এই ব্লাককাপ মাছটি একক বা মিশ্র চাষ করতে চাচ্ছেন, তারা এই মাছটি নির্দ্বিধায় চাষ করতে পারবেন। আর অবশ্যই আপনারা উন্নত জাতের ভালো মা মাছের পোনাগুলো নির্বাচন করবেন, তাহলে আপনারা মাছ চাষে অবশ্যই লাভ করতে পারবেন। এখন আপনারা এ সকল উন্নত জাতের মাছ যদি সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো, গ্যারান্টি সহকারে এ সকল মাছের পোনা সারা বাংলাদেশে আমরা পরিবহনের মাধ্যমে অক্সিজেন ব্যাগে বা ড্রামে করে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল চাষি ভাইরা আমাদের এই ভিডিওটি দেখলেন, তারা যদি আমাদের কাছে যোগাযোগ করতে চান, ভিডিওর স্ক্রিনের নাম্বারে এখনই কল করুন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।